আজ 10ই জানুয়ারি chepani উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। উদ্বোধন করেন alipurduar জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন alipurduar জেলা বিদ্যালয় পরিদর্শক আসানুল করিম মহাশয়। এছাড়াও বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একটা সমাজসেবী মতীন্দ্র দেবনাথ সহ মহাকালগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিরা। বৈরাতি নৃত্যের মধ্য দিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয়। বেলুন ও পায়রা উড়িয়ে আন্টির বার্তা দেওয়া হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান সহ 60 ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং পুরস্কার প্রদান করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত তালুকদার জানান, সবার উপস্থিতি ও সহযোগিতার মধ্য দিয়ে আজকের ক্রীড়া অনুষ্ঠান আলাদা মাত্রা যোগ করেছে। সমগ্র অনুষ্ঠানটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সহ ছাত্রছাত্রীদের সার্বিক সহযোগিতায় সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন ক্রীড়া শিক্ষক অম্লান চন্দ।
এই অঞ্চলে ক্রীড়া জগতে যিনি বিশেষ খ্যাতি অর্জন করেছেন, প্রাক্তন ক্রীড়া শিক্ষক সম্মানীয় পরাগ ভৌমিক মহাশয়কে বিদ্যালয়ের তরফ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, যিনি alipurduar জেলায় হ্যান্ডবল সহ খোখো, ফুটবল এবং বিভিন্ন খেলায় জেলাকে রাজ্য তথা
কথাটা একটু আগে আমি জানতে পারলাম, যখন এই বিদ্যালয়ের প্রাক্তনী প্রথিতযশা কৃতবিদ্য মতিন দেবনাথকে জিজ্ঞেস করলাম, তুই যখন এই স্কুলে পড়তি তখন কি স্কুলে এরকম খেলা হতো? বললো না।
তাহলে আমরা যদি এমন একটা খেলা করতে পারি, এত সুন্দর আয়োজন, মানে পদে পদে মনে হচ্ছিল আমি জেলার খেলা দেখছি। আয়োজন যদি করতে পারি, তাহলে সবাই মিলে হাতে হাত এবং কাঁধে কাঁধ মিলিয়ে যদি চলা যায়, chepani high school থেকে আরো বেশি মতিন দেবনাথের জন্ম হবে, আরো বেশি মতিন দেবনাথ। আমি জানি না এই বাচ্চাগুলোর মধ্যেই যারা মার্চ পাস্ট করলেন, যারা অনেকক্ষণ আমি দেখলাম ধৈর্য ধরে আমাদের হাতে বেলুনগুলো তুলে দেবে বলে ফ্লেক্সের ব্যানারটাকে ধরে রাখলেন ঘন্টার পর ঘন্টা, তারা তাদের মধ্যেই হয়তো লুকিয়ে আছে আরো কোনো মতিন দেবনাথ, আরো কোনো পরাগ ভৌমিকের মতো সেলিব্রিটি কোনো খেলোয়াড় এবং অনিল তালুকদারের মতো একজন মেন্টার, এদের মধ্যেই হয়তো লুকিয়ে আছে। আপনাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এই কারণে যে এই কচি কাঁচাগুলোকে আপনারাই নাটক করে তুলছেন, এদেরকে আপনারাই শেখাচ্ছেন, আপনারাই খেলাচ্ছেন এবং এমন একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করছেন। আমি আয়োজনের জন্য যারা পরিশ্রম করেছেন, আমি পরিশ্রমটা বুঝি, মানে এখন স্কুলে বিশেষ করে যারা প্রশাসনে আছে তাদের কত কাজ আমি জানি, সেই সব কাজ করেও এত সুন্দর একটা খেলা আপনারা আয়োজন করেছেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আমি আশা রাখি, আমি প্রার্থনা করি যাতে আজকের গোটা দিন ভালো মতো কাটে। আমাদের প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে যারা দৌড়বেন, যারা লাফাবেন, যারা ভাঙবেন, তাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং আমাদের প্রতিযোগিতা যেন আমাদের সহযোগিতার ভাবকে কখনো বিরোধ না করে।